কোনো কিছু তোমার সাথে তো কোনো কিছু হয় না।
ভাবি অসুস্থ, আমি আছি না, ভাবির জায়গাতে আমাকেই আপনি সব কিছু ইউজ করেন, মজা নেন আমাকে দিয়ে।
হ্যাঁ, তোমারও তো হাজবেন্ড আছে, তাই না?
হাজবেন্ড থাক, আপনার প্রয়োজনে তো আমি আপনার পাশে আছি এখন।
হ্যাঁ, সেটা তো আমি ভালো করে জানি তুমি আছো।
না, আমি আমার জায়গায় অন্য কাউকে হতে দিব না আপনাকে। লামিয়াকে চাচ্ছে, আমাকে চাচ্ছেন, আবার অন্য মেয়েকে চাচ্ছেন।
সবাইকে চায় মন।
আপনার মনটা যে কি এটাই বুঝলাম না। হ্যালো স্যার,
হ্যাঁ বলো।
কি অবস্থা আপনার?
হুম, ভালো আছি। কেমন আছো?
আপনি ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
কি করছেন?
অফিসে।
ও, লামিয়াকে দেখছি না যে,
লামিয়ার তো ট্রান্সফার হয়ে গেছে।
আপনি ওকে নিজে ট্রান্সফার করে দিয়েছেন?
না, আমি ট্রান্সফার করে দিইনি, উপর থেকে ট্রান্সফার হয়েছে।
আমার তো মনে হয় আপনি করছেন,
না, আমি করবো কেন?
কারণ লামিয়া এর আগে আমাকে বলছিল স্যার আমাকে অনেক রকম অফার দেয়, প্রস্তাব দেয়, সেই প্রস্তাবে আমি রাজি হই না। স্যার আমাকে ডর দেখাচ্ছে তোমাকে এখানে চাকরি করতে দিব না, তোমাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিব। সত্য নাকি?
লামিয়া এসব তোমাকে বলছে?
এর আগে বলছিল আপনি নাকি ওরে প্রস্তাব দিয়েছেন কোথাও যাওয়ার কথা।
আমি তাকে কেন প্রস্তাব দেবো? না, আমার তো আমার তো আমার তো লোকের অভাব নেই, তুমি আছো, তোমাকে যখন যা বলি তাই শোনো।
কেন দিবেন সেটা আপনি জানেন, ও বলছিল আমাকে। আমিও তো ভয়ে ভয়ে আপনার সব কথা রাখি। আপনিও কি আমাকে কখনো আবার দূরে সরাই দিবেন নাকি, ট্রান্সফার করে দিবেন আপনার কথা না শুনলে?
আমি কাউকে ট্রান্সফার করি না তো।
তাই না, আপনি
হ্যাঁ, আর লামিয়া নিজে ইচ্ছে ইচ্ছাকৃত ট্রান্সফার হয়ে চলে গেছে।
আপনার কথা কাজ না করলে তো আপনি অনেক ভয় দেখান।
ভয় এগুলো পাইলে কি হবে? কই ভয় দেখাই? তোমাকে কি কখনো ভয় দেখিয়েছি?
ভয় দেখাই আমি তো আপনার কথা রাখি, তাই আপনার ভয় দেখানোর কোনো সুযোগ পান না। শুরু থেকেই আপনি আমাকে যেভাবে বলছেন সেভাবে আপনার কথা মতো কাজ করি, যেখানে যেটা বলেন সেটাই করি, যখন যেখানে প্রয়োজন যেতে হচ্ছে আমি সেখানে যাচ্ছি।
হ্যাঁ, সেই জন্যই তো তোমাকেও তো ভালোভাবে রেখেছি।
আমার মতো করে তো আপনার কেউ এরকম করে আপনার কথা শুনবে না, এত কাজ করে দেবেন আপনাকে।
তোমাকে দিয়ে তো পার্সোনালি কাজ বেশি করে, তাই না?
হ্যাঁ, সব কাজই তো করেন কম বেশি, কিন্তু পার্সোনালটা বেশি হয়ে যায়।
হুম, পার্সোনালি বেশি হয় সেই জন্য তোমাকে যে ভালোবাসি সেই জন্য।
হুম, ভালোবাসেন শুধু কি পার্সোনাল কাজ করলে হবে না আরও কিছু লাগবে স্যার?
কি লাগবে বলো?
এই যে আপনি এত লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চাকরি দেন, তা আমার তো কিছু দেন না, সেটার ভাগ আছে না?
মানুষের কাছ থেকে টাকা পয়সা নেই সেটা তুমি তোমাকে কে বললো?
আমি নিজে তো জানি, আপনি আমার কাছে অস্বীকার করতে পারবেন না, আমি তো সব জানি, কিন্তু আজকে হঠাৎ করে কথাটা বলেই ফেললাম আপনাকে।
তাই নাকি? হঠাৎ করে বলে ফেলছো?
জানি তো আমি, আমি জানি না বলি নাই এতদিন, ভাবলাম কি ভাববেন, কিন্তু এখন বলেই ফেললাম, কথাটা মুখে চলে আসলো।
হ্যাঁ, তুমি যে আমার দ্বিতীয় স্ত্রী, তোমাকে যে স্ত্রীর মতো ব্যবহার করি,
হুম,
তোমার তোমার পিছনে কি কম টাকা পয়সা খরচ করি আমি?
এই জন্যই আপনি আমাকে মুখে কিছু না বললে কি হবে, কারণ দ্বিতীয় স্ত্রী এখানে যেন অধিকার দিয়েছেন, অনেক কিছু তো আমাকে জানতে হয়, আর আমি অনেক কিছু জানি।
বিয়ে তোমাকে না করি, তুমি তো স্ত্রীর মতোই, তাই না?
হুম, স্ত্রীর মতোই, কিন্তু স্ত্রী তো না। আপনি প্রয়োজনে ব্যবহার করেন, প্রয়োজন শেষ হলে তো দিবেন সরাইয়া।
প্রয়োজন শেষ হলে ট্রান্সফার করে দেবো, তোমার এটাই বলে যাচ্ছ।
দিবেন, দিবেন তো, সত্য দিবেন। যাই হোক, আমাদের হাসিনা আপা যখন থাকবে না তখন কি হবে বলেন?
হাসিনা আপা থাকবে না তখন কি হবে?
হ্যাঁ
তখন আর কি হবে, তখন আমরাও থাকবো না।
তাই কি এইভাবে চলবে? হয়তো এখন সে আছে, সে ক্ষমতায় আছে, সেই কারণে আমরা সবকিছু করতেছি, যখন থাকবে না তখন
হ্যাঁ, যখন হাসিনা আপা দেশ ছেড়ে, হাসিনা আপা থাকবে না তখন আমরাও থাকবো না।
আপনি তো পালাই যাবেন। আপনি বড় না, বড় নেতা আপনি, আমরা তো আপনার আমরা ছোটখাটো মানুষ, আমরা তো পালাই যেতে পারবো না, আমাদের উপর অনেক চাপ সৃষ্টি হবে।
তোমাদের উপর চাপ সৃষ্টি করে আর কি করতে পারবে?
আমাদের কাছ থেকে সবকিছু জানতে চাইবে চাপ দিয়ে।
তখন বলবা যে স্যারদের সাথে আমাদের সম্পর্কই ছিল না, আর বড় বড় স্যারদের সাথে কি আমরা কথা বলি নাকি?
এরকম তারা তো সবকিছু জানে, জানে না?
ওই সব এইসব নিয়ে চিন্তা করা লাগবে না, সময়।
কোনো রকম অসিলা দিয়ে সবকিছু বের করে নেবে।
হ্যাঁ, তখন তখন তোমরা বলে দেবা যে আমরা কিছু জানি না।
যাই হোক, হ্যাঁ বলেন। বলে দিলে আমাকে ছেড়ে দিবে।
অবশ্যই
আপনার কাছে সবকিছু সহজ মনে হয়, কিন্তু আমার অনেক ভয় লাগে।
ভয় পাওয়ার কোনো তো অবকাশ নেই এখানে।
হুম, সব জায়গায় ভয় পাই।
না না, শুধু শুধু ভয় পাচ্ছ তোমরা। হ্যাঁ শোনো, একটা কাজ করে দিতে পারবা?
হ্যাঁ বলেন, বলেন।
ওই যে নতুন একটা মেয়ে আসছে না?
হুম, আসছে।
হ্যাঁ, ওর বয়স কেমন হবে? চব্বিশ পঁচিশ?
আমি মেয়েদের বয়স অনুমানিক করতে পারি না, আপনি তো এগুলো ভালো বোঝেন, আপনার আইডিয়া অনেক পাওয়ারফুল আইডিয়া।
ও, মেয়ের নামটা জানি কি? কাগজপত্র কালকে দেখলাম, কি জানি।
ঠিক আছে, ফার্স্ট দিনে দেখছেন, এত কিছু জেনে কি হবে আপনার?
না না, তোমার একটা কাজ করে দিতে হবে।
আমাদের আন্ডার যেহেতু চাকরি করে, আমাদের সঙ্গে কথা হবে, উঠা বসা হবে। এখন এত দ্রুত কেন আপনি এত ব্যস্ত হয়ে যাচ্ছেন?
ব্যর্থ বলতে কোনো কিছু না, তোমাকে বলতেছি যে ওই মেয়েটাকে তুমি আমার কাছে এনে দিবা
না, আমি দিতে পারবো না।
পার্সোনালি ব্যবহার করার জন্য।
না, নতুন একটা মেয়ে আছে, আমি তার সঙ্গে অন্যরকম কোনো প্রস্তাব দিতে পারবো না, কারণ আমিও একটা মেয়ে।
সমস্যা নেই তো?
আমার সমস্যা আছে,
কেন, তোমার কি সমস্যা?
আমার অনেক সমস্যা। আমি চাই না আপনি অন্য কারোর সঙ্গে আমার সামনে কিছু করেন, সেটা আমি কখনো মেনে নেব না।
তোমার সামনে কিছু করবো না তো। তোমাকে
আমার চোখ দুটো কোথায় থাকবে? আমি তো সারাক্ষণ আপনাকে দেখে রাখি, আমার চোখের সামনে আপনি থাকেন।
তাই নাকি? তুমি কি আমার ঘরের স্ত্রী নাকি?
আমি আপনার দ্বিতীয় ওয়াইফ, আপনি মাত্র বললেন, সবকিছু তো আমাকেই দেখতে হয়।
দ্বিতীয় ওয়াইফ যেহেতু, তাহলে তাহলে তো তোমার কি তোমারই উচিত ওই মেয়েকে আমার কাছে নিয়ে এসে দেওয়া।
না, আপনার দুইটা স্ত্রী, আবার ওইদিকে পা বাড়াতে হবে না। আমাদের কাছে কি কিছু কম আছে? কিছু অভাব আছে? কোনো কিছু অভাব নেই।
তুমি আমার স্ত্রী, কে বললো সেটা?
আপনি বলছেন
আমি তোমাকে বিয়ে করেছি।
বিয়ে করা লাগে, বিয়ের আগে সবকিছু উজাড় করে নেয়, তার আবার বিয়ে করা লাগে?
তাই নাকি?
বিয়ে না করতে সবকিছু যে তাই তাকে আবার বিয়ে করতে হয়? আমি তো স্বামীর অধিকার নিয়ে তো আপনার কাছে সবকিছু উজাড় করে দিয়েছি, সবকিছু আপনার কাছে যা যা প্রয়োজন।
তুমি তো যে সুন্দরী মেয়ে, যে সুন্দর বডি তোমার, সে চেহারা সুন্দর, তুমি তো এখন যদি বিয়ে করতে চাও ভালো ছেলে বিয়ে করতে পারবা।
ঠিক আছে, সেটা নাই থাক, ওটা আমি ভেবে দেখবো কি করা যায়।
তাহলে তুমি আমার পিছে কেন পড়ে আছো?
আপনি আমার পিছে কেন পড়ে আছেন? আপনি আমাকে কেন এরকম করেন সবসময়, সেটা বলেন।
আমি তো তোমাদেরকে শুধু ব্যবহার করি, টাকা দেই।
হুম, জিনিস তো একটাই, ব্যবহার করলেও যা পাইবেন, ব্যবহার ছাড়া ভালোবাসলে সে একই জিনিস পাইবেন।
তোমাদেরকে টাকা দিচ্ছি না, টাকা তো দিচ্ছি।
এই সব কিছু লোভ দেখাই তো আপনি আপনার করে নিয়েছেন আমাকে।
হুম। আচ্ছা শোনো, যাই হোক, ওকে তুমি ওকে বলবা যে স্যারের সাথে তুমি একান্তে দেখা করো, তাতে তুমি অনেক সুযোগ সুবিধা পাবা।
হুম, ঠিক আছে, আমি চেষ্টা করে দেখবো, তবে আসছে মাত্র, এখন বলতে পারবো না, কয়েকটা দিন যাক, তারপর আমি দেখবো বলা যায় কিনা।
হ্যাঁ, ওকে কিন্তু অনেক মনে ধরছে, বুঝতে পেরেছো?
সেটা ভেবে দেখবো আমি পরে আপনার জন্য কিছু করে দেওয়া যায় কিনা।
হ্যাঁ, আর তোমার ভাবি তো জানোই তো অনেকদিন যাবত অসুস্থ, ওর সাথে তো কোনো কিছু ওর সাথে তো কোনো কিছু হয় না।
ভাবি অসুস্থ, আমি আছি না, ভাবির জায়গা তো আমাকেই আপনি সবকিছু ইউজ করেন, মজা নেন আমাকে দিয়ে।
হ্যাঁ, তোমারও তো হাজবেন্ড আছে, তাই না?
আপনার প্রয়োজনে তো আমি আপনার পাশে আছি এখন।
হ্যাঁ, সেটা তো আমি ভালো করে জানি তুমি আছো।
না, আমি আমার জায়গায় অন্য কাউকে হতে দিব না আপনাকে।
না, তোমার ভাবিকে আমি তো যখন বিয়ে করি তখন কথা দিয়েছিলাম তাকে রেখে কখনো কাউকে আমি বিয়ে করব না।
হুম হুম
সেই জন্য বিয়ে না করি, সে এই জন্য মনে করো বিয়ে ছাড়া এসব করি।
বিয়ে ছাড়াই তো আপনি মজা নিচ্ছেন, যখন ইচ্ছা সেখানে যাচ্ছেন, যত আনন্দ করা করছেন, আবার বিয়ে করা লাগে কেন? বিয়ে তো করা লাগছে না আপনাকে।
হ্যাঁ, সেই জন্যই তো।
তোমার হাজবেন্ড আছে, সে তুমি তোমার হাজবেন্ডের থেকেও মজা নিচ্ছ, আমার থেকেও মজা নিচ্ছ। চাকরি করে
আপনি তো আরো কয়েকটা মেয়ের কাছ থেকে মজা নিচ্ছেন।
চাকরি করে টাকা ইনকাম করতেছো, আমিও তোমাকে সুযোগ সুবিধা দিচ্ছি, টাকা পয়সা দিচ্ছি।
হুম।
তাহলে তোমার কোনো প্রচুর অভাব আছে নাকি?
না, কোনো অভাব নেই। আমার অভাব কোনো কিছুতে নেই বলে আমি আপনার ছাড়া অন্য কোথাও যাই নাই।
হ্যাঁ, হাজবেন্ড আছে, স্যার আছে, দুই জায়গা থেকে মজা পাচ্ছ, তাহলে আর অন্য কোথাও তোমার যাওয়া লাগে?
আপনি তো আপনি তো পাঁচ সাতটা মেয়ের কাছ থেকে মজা নিচ্ছেন, তারপরেও আপনার কম হয়ে যায় না? এত লাগে আপনার।
লাগবে না কেন? এগুলো তো ভালো লাগেনি জিনিস। তোমাকে বলছি যে নতুন মেয়েটাকে তুমি আমার করে দেবা।
বললাম তো আমি চেষ্টা করে দেখবো। আমি এই মুহূর্তে তাকে কিছু বলতে পারবো না, লামিয়াকে আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আজকে তুমি তোমার ছুটি কয়টায় হবে? সাতটায় নাকি নয়টায়?
ছুটি সাতটা, সাতটায় ছুটি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ছুটির পরে তুমি আমার বাসায় আসবা।
বাসায় ভাবি আছে না?
ওই বাসায় না তো, ওই যে সেকেন্ড বাসায়, যে বাসায় আমার অফিস আছে ওই বাসায় আসবা।
ও আচ্ছা, ওইখানে
ওই যে তোমাকে নিয়ে যে বাসায় দুই দিন গেছিলাম না, ওই বাসায় আসবা।
হ্যাঁ, আবার হঠাৎ করে ছুটির পর আজকে কেন যেতে হবে ওখানে? আজকে বাসায় চলে যান।
ওইখানে মনটা অনেক চাচ্ছে তোমাকে, সেই জন্য।
লামিয়াকে চাচ্ছে, আমাকে চাচ্ছেন, আবার অন্য মেয়েকে চাচ্ছেন।
সবাইকে চায় মন।
আপনার মনটা যে কি এটাই বুঝলাম না। একই জিনিস, একই জিনিস, একই রকম জিনিস কয়জনের কাছ থেকে খেতে হয়?
বুঝতে বুঝতে হবে না, সবার কাছ থেকেই খেতে হবে, বুঝো নাই?
আচ্ছা। না স্যার, বুঝতে পারি নাই।
হ্যাঁ, আর লামিয়াকে যদি তুমি ভালোভাবে বুঝিয়ে শুনিয়ে এ করে দিতে পারো, তাহলে কিন্তু তুমি বড় অঙ্কের একটা টাকা পয়সা আমার কাছ থেকে পাবা।
হুম। আচ্ছা, এই বিষয়ে নিয়ে পরে কথা বলবো। এখন আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, আমার মেজাজটা খারাপ করে দেন না।
হ্যাঁ
শুধু লামিয়া লামিয়া নিয়ে আমার মেজাজটা পাগল করে দেন না আমার।
হ্যাঁ, তোমার আবার মেজাজ আছে নাকি?
না, যত মেজাজ আপনার আছে।
হুম, হ্যালো।
লামিয়া বিষয়ে কথা এখন রাখেন, অন্য বিষয়ে কথা বললে বলেন।
আচ্ছা, অন্য বিষয় মানে তুমি সন্ধ্যার পরে আমার সাথে একবার দেখা করে যাবা, ঠিক আছে?
ওকে,
ঠিক আছে।
ঠিক আছে স্যার, আমি সন্ধ্যার পরে সাতটায় ছুটি, ছুটির পরে আপনার সঙ্গে দেখা করে বাসায় যাবো।
হ্যাঁ, একবার কিন্তু দেখা করে যাবা, তোমাকে যা বলছি কথা যেন মনে থাকে।
আপনার কথা বলে থাকতে পারি নাকি? বলে থাকা যাবে না তো।
হ্যাঁ, ভুলে যাবো না আবার, কথা যেন মনে থাকে।
আচ্ছা।
ওকে, তাহলে এখন রাখো, লাঞ্চ করে নাও।
হুম। হ্যাঁ,
লাঞ্চ তো মনে হয় করোনি।
আমি করবো, আপনার সঙ্গে কথা শেষ করে ফ্রেশ হয়ে লাঞ্চ করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের খাবার রেডি আছে, আমি দেখে আসছি কিছুক্ষণ আগে।
হ্যাঁ।
ওকে, যাও লাঞ্চ করে আসো।
আপনি লাঞ্চ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি লাঞ্চ করেছি, তারপরে তুমি ফোন দিলা।
ওকে, তাহলে রেখে দেন, পরে কথা বলবো।
ওকে।